मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का दीवाना, आता है मुझको प्यार में चल जाना। हे मेरा दिल प्यार का दीवाना, हे मेरा दिल प्यार का दीवाना। সত্যি এমন একটা স্বামী, তার জ্বালায় আমি চলে যাচ্ছি। তার কাজ দেখে এত ভয়, তার ডান দিকে যেতে বলে বাঁ দিকে গিয়ে বসে থাকবে, কাজে যাবে আর ফাঁকি দিয়ে বসে থাক। এই এই সেই ভদ্রলোক হাজির, চলে এলে কেন সেই কথাটা বল।
কি হয়েছে? হ্যাঁ চলে চলে কি করবে? বৃষ্টি হচ্ছে, মালিক বলে আজ কাজ হবে না, খরচ শুনো হলো তবে কাজ আছে, বাড়ি চলে যাও।
এই শোনো, বৃষ্টি হচ্ছে তা কি আছে, প্লাস্টিক মুড়ি দিয়ে কাজ করবে?
হ্যাঁ, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? ওই ডিজাইনের কাজ মানুষ প্লাস্টিক মুড়িতে করতে পারে?
শোনো, তুমি হচ্ছে বিশ্ব ফাঁকিবাজ, তোমার এখানে কাজ করার লাভ নেই, তুমি তামিলনাড়ু চলে যাও।
হ্যাঁ, কোথায় যাবো? তামিলনাড়ু?
আগে হ্যাঁ,
তুই বললি কোন সাহসে রে?
তুই বলি
হ্যাঁ, sorry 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 sorry.
কথাটা বল।
আমি বলছি আপনি বললেন কোন সাহসে?
হুম,
আপনি কি জানেন না কিছুদিন আগে ট্রেন দুর্ঘটনায় কত মানুষ মারা গেল?
আরে বাবা, যারা মরেছে তাতে তো লাভ হয়েছে, যারা মরেছে এক একজন আঠেরো লক্ষ টাকা আর একটা করে হোমগার্ডের চাকরি পেয়ে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আমি তাড়াতাড়ি পটল তুলি আর তুমি হোমগার্ডের ডিউটিটা করো।
তুমি না শুধু আমার উল্টো পাল্টা বল, তুমি আমার স্বামী, আমি কোথায় বলতে পারি?
আচ্ছা ঠিক আছে, বলো কি বলে কি বলো তুমি?
দেখো বলছিলাম কি, অনেকদিন তো বিয়ে হলো, সংসারটাকে আমি এক ঘেয়ে মেরে যাচ্ছি।
হ্যাঁ, ব্যাপারটা কি বুঝতে পারছি না।
বলছিলাম কি, একটা বাচ্চা কাচ্চা নিলে হয় না?
হ্যাঁ, বাচ্চা? আরে আমার বাচ্চা কি ঈশ্বরের দান?
আগে
বাচ্চা কি গাছের ফলে তোমার থেকে আমি পেরে দেবো? বাচ্চা যদি ঈশ্বর না দেয় আমরা কি করবো বলো দিন?
আরে আমাদের এত সম্পত্তি, এত জায়গা কি হবে?
হ্যাঁ,
বলছিলাম কি, ওই পাঁচ বিঘে জায়গাটা যেটা রোডের কোলে আছে, ওই জায়গাটা বিক্রি করে একটা ছেলে কিনে নে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি বলতে যাচ্ছ এত সম্পত্তি আমাদের বৃদ্ধ বয়সে কারা দেখবে? ওই সন্তান মানুষ করে ওরা আমাদের দেখবে।
আরে হ্যাঁ, কেন?
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এখন নিজের সন্তান নিজেদের বাবা মার খেতে দেয় না, ঘাড় ধরে বের করে দিচ্ছে, আর ওই সব সন্তান কিনে না মানুষ করে ওরা আমাদের দেখবে। তোমার হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি সন্তান তোমার কিনে দেবো।
আমি জানি না, সন্তান কিনে দিতে হবে।
এত করে যখন বলছো কিনে দেবো, তবে তোমার একটা পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা?
এই পরীক্ষা যদি তুমি পাস করতে পেরেছো, কথা দিলাম তোমার সন্তান আমি কিনে দেবো।
বলো আমার কি পরীক্ষা দিতে হবে, আমি রাজি।
আর পরীক্ষাটা অন্য কিছু নয়, তুমি তো মা হওনি, আমি তোমার সন্তান হব।
তুই
সন্তান কিভাবে মানুষ করতে হয় ওইটা যদি তুমি দেখাতে পেরেছো, কথা দিলাম তোমার পাঁচ বিঘা জমি বিক্রি হতে হলেও সন্তান কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, বলো কি করতে হবে?
হ্যাঁ, ধরো তোমার আমি এই ছ মাসের সন্তান হয়নি, এখন এখনো হয়নি, হ্যাঁ অভিনয়, এই ধরো তোমার ছ মাসের সন্তান আমি হলাম।
ও আচ্ছা, ও অভিনয়, আচ্ছা ঠিক আছে। আমার বাবা কাঁদে না, চুপ কর না। আমার সোনা কাঁদে না, চুপ কর না। আমার বাবা কাঁদে না, সোনা কাঁদে। এই চুপ কর বলছি। এই দেখ কাঁদে।
লেগেছে?
হেই আয়, হেই আয়, হেই দা, কোথায় যাচ্ছি? এদিকে আয়, এদিকে আয়। গায়ের কাছে আয়। ছ মাসের ছেলে কি জন্য এও এও করে কাঁদতেছে বুঝতে পারো না?
আমি জানি না। না
ছ মাসের ছেলে খিদে জ্বালায় কাউ কাউ করতেছে, আর তুই তার বুক চালু সে চুপ করে।
আমি জানি তা কি করবো আমি?
ছ মাসের ছেলে খিদে জ্বালায় কাউ কাউ তার বুক চালু সে চুপ করে, তার কি খাওয়াতে হবে জানি না?
আমি জানি না। আমার গায়ে হাত, বাবা গো বাবা, গুলগুল করতেছে। তোর ব্যবস্থা করবো আমি। যদি হাল্লার বংশের মেয়ে হই তোর শত্রু। এই বলছিলাম কি, অত ছোট বাচ্চা নেবো না জানো, তিন বছরের বাচ্চা নেব।
কি সে কিরম বাচ্চা নেবে? তিন বছরের বাচ্চা?
হ্যাঁ
ঠিক আছে, ধরো আমি তোমার হয়নি এখন এই তিন বছরের বাচ্চা হলাম।
ও আচ্ছা ঠিক আছে।
ও মা, মারে আমি আইসক্রিম খাবো,
খোকা আমার বাবা, দেখেছো কেন উল্টো পাল্টাচ্ছে? এই রাত্রেবেলা আইসক্রিম খেলে আমার মতো ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগে লাগবে, আমি সোয়েটার পরে খাবো।
বাবা ইয়ে পুরো বাবার মতো হেঁকাতে।
তুই দিবি নাকি বলে এক লাথি মেরে উনুন ভেঙে ফেলবো।
এই দেবো না, তুই কি করবি?
এই সবার কাছে বলে দেবো, এই বলে দেবো বলতে তুই এই পড়তে যাবো না, তুই যা।
তবে রে ফেলে যা বলে
পাস করে গেছি, একশো নিরানব্বই পেয়েছি।
পাস করি, আমি জানতাম পাস করি। নিরানব্বই এক কম।
হুম বলিস।
আচ্ছা
এই বলিস শোন, তাহলে আমাদের তো এখন টাকা পয়সা নেই, আপাতত হরেনকার কাছে টাকাটা নিয়ে বাচ্চাটা কিনে আনবো। টাকা যদি ফেরত দিতে পারি ভালো, নাহলে পাঁচ বিঘে জমি ওনার নামে লিখে দেবো।
ঠিক আছে।
তাহলে আমরা এখন দুজনে কোথায় যাবো? জয়নগর স্টেশন যাবো।
হ্যাঁ সত্যি
জয়নগর স্টেশন থেকে সোজা শিয়ালদা, আর শিয়ালদার পাশে যে হসপিটাল আছে ওই হসপিটাল থেকে বাচ্চা কিনে নিয়ে বাড়ি ফিরবো। তাহলে দুজনে এখন কোথায় যাবো? কোথায় যাবো?
হসপিটাল।
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কি যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কি যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি? মা গো, আমায় দুটো ভিক্ষা দাও না মা, আমি যে ক্ষুধার্ত, এক সপ্তাহ কিছু খাইনি মা, আমায় দুটো ভিক্ষা দাও না মা, ভগবান তোমাদের মঙ্গল করবে।
এই যে দশ টাকা দাও না গো।
বলো। দেখো, ওই দশ টাকা দিতে দিতে না বাচ্চা কেনা টাকা সব শেষ হয়ে যাবে, কখন বুঝতে পারবে না।
আরে বাবা, তুমি দেখো ভিখারিটা কেমন ভাবে কাঁদছে দেখো।
তুমি কি ভেবেছো বুড়োর বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে আর ভিক্ষা করে না।
তোমার বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, দশ টাকা নিয়ে বুড়োর হাতে দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কিনা।
আচ্ছা
দেরি করো না, ট্রেন আসার টাইম হয়ে আসছে কিন্তু।
ও বাবু, এই নাও দশ টাকা।
ভগবান তোমার মঙ্গল করুক মা।
আমি বলছিলাম কি, তুমি ভিক্ষা করছো কেন গো? তোমার বাড়িতে কেউ নেই?
আমার বাড়িতে, আমার বাড়িতে সবাই আছে।
হ্যাঁ, তবু তুমি ভিক্ষা করছো না?
আমার আমার ছেলে আছে গো মা, আমার ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, সবাই আছে। আমার ছেলে না মা, আমার ছেলে হাই স্কুলের মাস্টার, মাসে পঁচাশি হাজার টাকা মাইনে পায়। আমার বৌমা আইসিডিএস এর মাস্টার, মাসে সাত হাজার টাকা মাইনে পায় গো মা। আমার বৌমা প্রত্যেক দিন স্কুল থেকে ফিরে এসে আমায় কি বলে জানো মা?
কি বলে বাবু?
আমার প্রত্যেক দিনে বলে, পুকুরে না বোধ পানা, আরে ঘরে না বোধ আমি নাকি কানা।
বাবু,
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত ঘুরে ঘুরে সারাটি গায়ে যখন আগুন জ্বলে,
ও বাবু, ও বাবু, ও বাবু,
কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে যাকে। মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি?
এরপরেও বাচ্চা কিনতে যাবে?
আমি যাব।
ছেলে স্কুল মাস্টার, বৌমা আইসিডিএস এর শিক্ষক, এরপরও মা বাবা এসে ভিক্ষা করছে, এরপরও সন্তান কিনবে?
এই দেখো, আমি যখন একবার বলেছি যাবো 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 যাবো।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? আমি কি ভিখারি হয়ে, আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল?
বুড়িমা,
দাও বলে দাও, দাও বলে দাও ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? বাবু গো, ও বাবু, দশটা টাকা দাও না বাবু, আমি আমি আজ তিন দিন কিচ্ছু খাইনি, দাও না বাবু, দাও না, দশটা টাকা আমাকে দাও না।
এই যে দশ টাকা দাও না,
বলো। দশ টাকা দশ টাকা করে কটা করে হিসেব আছে তো?
আমার সামনে আছে।
দেখো বাচ্চা কেন টাকা শেষ হয়ে গেলে আমার কিছু বলতে পারবে না।
আরে বাবা, আমার গয়না বিক্রি করে দেবো।
তুমি কি ভেবেছো বুড়ি বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে ভিক্ষা করে বুঝি না।
বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, দশ টাকা নিয়ে ওরা দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কিনা। রেডি করো না, ট্রেন আসার টাইম হয়ে আসছে।
ও বুড়িমা, এই নাও দশ টাকা। আমি বলছিলাম কি, তুমি ভিক্ষা করছো কেন? তোমার বাড়ি কেউ নেই?
আচ্ছা মা, সবাই আছে, আমার দুটো দুটো ছেলে, তারা সবাই বিদেশে চাকরি করে।
সে কি
বাড়ির বউরা কি বলে জানিস মা?
বলে?
তারা আমাদের বলে আমরা বাবা মা, আমরা বাবা মা নাকি বাড়ির আবর্জনা রে মা, আমরা বাবা মা নাকি বাড়ির আবর্জনা, আমরা বাবা মা নাকি বাড়ির আবর্জনা।
বুড়িমা, ও
কি গো, এখনো বাচ্চা কিনতে যাবে?
আমি যাব।
ছেলে বৌমা বিদেশে থাকে, তো মা স্টেশনে ভিক্ষা করছে, এরপরে সন্তান কিনতে যাবে?
এই যে, এই দেখো ট্রেন আসছে তো।
আরে ট্রেনের সামনে একটা বয়স্ক লোক কিভাবে ছুটে ছুটে যাচ্ছে। আরে ও বাবু, আরে বাবু সরে যাও, বাবু সরে যাও, বাবু সরে যাও, সরে যাও।
ও বাবু সরে যা।
ভাঙলো আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা, দয়াল তুমি দাও ভরসা, এই তো মনের আশা। জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, যতই আসুক ঝড়।
বাবু,
বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখীর ঝোড়ো হাওয়ায় উথাল পাথাল নদী জল, বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় সে।
ভাঙবে আমার সুখে ঘর। তোমরা কি ভাবছো গো? আমি পড়ে গিয়ে আমার হাত ভেঙে গেছে, আমি পড়ে গিয়ে আমার মাথা ফেটে গেছে? না গো না, পড়ে গিয়ে ভাঙেনি গো, পড়ে গিয়ে ভাঙেনি। আমার ছেলেরা গো, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তাই তো এই স্টেশনে চলে এসেছি গো। ভেবে নিয়েছি না বাকি জীবনটা এই স্টেশনে কাটিয়ে দেব, কোনো দিনের জন্য ওই বাড়ি ফিরে যাব না। কেন যাব, কিসের জন্য যাব বলতে পারো? শুধু এক মুঠো খাওয়ার জন্য ছেলে বৌমার কাছে লাথি ঝেঁটা খেতে হয়। সেই বাড়ি, সেই বাড়ি আর কোনোদিনের জন্য ফিরে যাব না গো, কোনোদিনের জন্য ফিরে যাব না। এই স্টেশনে, এই স্টেশনে আমি ভিক্ষা করে খাবো, এই স্টেশনে আমি কুলিগিরি করবো, কিন্তু কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না। বাবু, এ বাবু, কুলি লাগবে বাবু, বাবু কুলি লাগবে বাবু, কুলি। আমি যে কুলিগিরি করব আমার তো সে ক্ষমতা নেই, আমি কেমন করে কুলিগিরি করব? আমি যে আমার যে এত খিদে লেগে গেছে, আমি না আমি আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না। এ ও বাবু, এ ও মা, আমাকে কিছু খেতে দাও না মা গো। আমি না আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, দাও না মা, আমাকে কিছু খেতে দাও না, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো। ও বাবু দাও না, আমাকে কিছু খেতে দাও না, আমি যে খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না।
এই যে পঞ্চাশটা টাকা দাও না প্লিজ।
বলো। দশ টাকা দশ টাকা করে কটা কালে হিসেব আছে তো?
সব মনে আছে।
দেখো আমার কাছে খুচরো নেই, তোমার কাছে যদি খুচরো থাকে তুমি বুড়ো বাবাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে আছে, আমি দিচ্ছি।
ও আমাকে কিছু খেতে দাও না মা গো, আমি না আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো।
হ্যাঁ দেবে তো।
আমাকে অন্তত দশটা টাকা দাও না মা, আমি তোমার দুটো পায়ে ধরেছি মা গো, আমাকে অন্তত দশটা টাকা দাও না মা, আমি না আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, আমাকে অন্তত দশটা টাকা দাও না মা।
আরে বাবা, পায়ে ধরে কি আছে? বয়স্ক লোক, আমার বাবার মতো, পায়ে ধরতে লাগো। পঞ্চাশ টাকা নাও, আমি তোমাকে একশোটা টাকা দেবো। এই নাও, এই নাও একশো টাকা। বাবা, ও বাবা, এই তুমি স্টেশনে ভিক্ষা করছো কেন বলো না, বলো না তোমার কি
বাবা
আমি কেন ভিক্ষা করছি? এটাই তোমার কর্মফল বাবা, এটাই তোমার ভাগ্য ছিল, এটাই তো আমার ভাগ্য ছিল রে মা।
বাবা না বাবা না,
ওই জন্য তো স্টেশনে ভিক্ষা করছি রে মা। এই জানিস মা, তো দাদারা না, তো দাদারা আমাকে আমাকে ভালোভাবে ডেকে নিয়ে গিয়ে ঘরে বসে আমার সমস্ত সম্পত্তি ওরা উকিল নিয়েছে, ওরা সবাই আমার সমস্ত সম্পত্তি ওদের নামে লিখিয়ে নিয়েছে রে মা। তারপরে লিখিয়ে নিয়ে না আমাকে আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
না না বাবা না, এ হতে পারে না বাবা।
জানিস মা, পিছন ফিরে কেউ তাকিয়ে দেখেনি ওদের বাবা বেঁচে আছে কি মারা গেছে।
বাবা
এই দেখ রে মা, হাতটা ভেঙে গেছে রে মা, কপালটা ফেটে গেছে, কেউ দেখেনি। কোন রকম গ্রামের এক ডাক্তারের কাছে না হাতটাকে ব্যান্ডেজ করে নিয়ে মাথাটাকে একটা পট্টি বেঁধে তাই তো চলে এসেছি স্টেশনে। ভেবে নিয়েছিলাম বাকি জীবনটা এই স্টেশনেই কাটিয়ে দেবো, কিন্তু কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না, কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না, কোনোদিনের জন্য না।
বাবা বাবা বাবা
কিন্তু বাবা, কিন্তু বাবা বলো না, তোমরা স্টেশনে এসেছো কেন? তোমরা কি কোথাও যাচ্ছ বলো না?
বাবা, আমরা কোথায় যাচ্ছি পরে বলবো বাবা। ছোটবেলা থেকে নিজের বাবা মাকে হারিয়ে বিয়ের পরে যখন তোমাকে আমি বাবার রূপ পেয়েছি, আমি যে আমার নিজের বাবার আসনে তোমাকে বসিয়েছি বাবা। দাদারা যদি নাও দেখে, আজ থেকে আজ থেকে তুমি আমার বাড়ি থেকে আমার বাবা হয়ে থাকবে বাবা, আমার বাবা হয়ে।
না না রে বাবা না, তা হয় না, এটা কোনোদিন হতে পারে না। ওরে বাবা, কেন বুঝিস না, আমি যদি বাকি জীবনটা তোদের বাড়িতে কাটিয়ে দিই, আমার তো চারটে চারটে ছেলে আছে। আমার গ্রামের লোকেরা আমার চারটে ছেলের দিকে সবাই আঙুল তুলে বলবে, তোর বাবাকে খেতে দেবার ভয় তো তোরা ভগ্নিপতির বাড়িতে তুলে রেখেছিস, তোর বাবাকে খেতে দেবার ভয় তো তোরা বোনের বাড়িতে তুলে রেখেছিস।
বাবা, তুমি এখন ওই কুলাঙ্গের ছেলেদের কথা ভাবছো কেন?
ওরে মা,
বাবা,
আমি তো বাবা, বাবাদের যে অনেক দুঃখ কষ্ট ব্যথা সহ্য করতে হয় রে মা, কিন্তু ওই ছেলেরা কি তা জানে? জানে না। ওরে মা, দেখবি আমি যতদিন বেঁচে থাকবো না, তো দাদাদের কাছে আমার কোনো নাম থাকবে না। যতদিন বেঁচে থাকবো ততদিন আমার ওই ঘরের আবর্জনা হয়ে থাকতে হবে। আর যেদিন আমি মারা যাব সেদিন আমার ওই ছেলেরাই ঘুরে বলবে, আমার বাবা একটা ভালো লোক ছিল, আমার বাবা একটা ভালো মানুষ ছিল, আমার বাবা একটা ভালো
পড়ে গিয়েছে। আরো দেখবি যেদিন আমি মারা যাব সেদিন কত বন্ধু বান্ধব নিয়ে এসে শ্মশান থেকে শেষ কাজ পর্যন্ত কত ফুর্তি আনন্দ করে কাটিয়ে দেবে, কিন্তু যতদিন বেঁচে থাকবো না আমাদেরকে কেউ দেখবে না রে মা, কেউ দেখবে না। ওই জন্য তো ওই জন্য ধর্মরাজ বক যুধিষ্ঠিরকে একদিন প্রশ্ন করেছিল, বলতো যুধিষ্ঠির, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠির বলেছিল, ধর্মরাজ, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস হলো এই, এক কলসির জলে সাতটা কলসি ভর্তি হবে, কিন্তু সাতটা কলসির জলে একটা কলসি ভর্তি হবে না। ধর্মরাজ বক বলেছিল, এটা কেমন ধরনের কথা যুধিষ্ঠির? বলে কেন? একটা মা সাতটা সন্তানকে মানুষ করবে, আর ওই সাতটা সন্তান মিলে না একটা বাবা মাকে খেতে দিতে পারবে না। তাই তো বর্তমান সমাজে আমাদের মতো বৃদ্ধ বাবা মায়েদের প্রতিটা সংসারে হতে হয় জঞ্জাল, প্রতিটা সংসারে হতে হয় আবর্জনা। কিন্তু ওই যে সংসারের আবর্জনা জঞ্জাল হয়ে বেঁচে থাকতে হয়, সে সংসারে আমাদের আমাকে থাকার কোনো দরকার নেই রে বাবা। এই ট্রেন আসছে না, আমি ট্রেন ধরে অনেক দূরে চলে যাবো রে বাবা, অনেক দূরে চলে যাবো।
না বাবা না
সত্যি কথাটা বলো না বাবা, তোমরা কোথাও যাচ্ছিলে?
বাবা, আমরা কোথায় যাচ্ছিলাম শুনতে চাও বাবা? আমাদের সন্তান হয়নি বলে তোমার মেয়ে প্রত্যেকদিন আমার সঙ্গে অশান্তি করতো, তাই তো আমরা পাঁচ বিঘে জমি বিক্রি করে যে টাকাটা পেয়েছিলাম সেই টাকা নিয়ে আমরা যে দুজনে সন্তান কিনতে যাচ্ছিলাম বাবা।
আরে মা না, এত বড় ভুল তুই করিস না রে মা, এত বড় ভুল তুই করিস না। ওরে মা, তুই ভাবলি কি করে? এই তো তোর চারটে চারটে দাদা থাকতে কেউ তোর বাবাকে ভাত দিল না, কেউ তোর বাবাকে দেখলো না। তুই ভাবলি কি করে একটা পরের সন্তানকে নিয়ে এসে মানুষ করলে সেই সন্তান ভবিষ্যতে তোদের দেখবে? এটা কোনোদিন মন থেকে ভাবিস না রে মা, এটা কোনোদিন মন থেকে ভাবিস না। আমি তোর বাবা বলছি, তোরা বাড়ি ফিরে যা মা, তোরা বাড়ি ফিরে যা। এই ট্রেন আসছে না, এই ট্রেন ধরে আমি অনেক দূরে চলে যাবো রে মা, আমি অনেক দূরে চলে যাবো, যেখানে কেউ আমাকে চিনতে পারবে না আমি সেখানেই চলে যাবো।
বাবা
কোনোদিনের জন্য বাড়ি ফিরে আসবো না, কোনোদিনের। বাবা, আমার বুকটা আমার যন্ত্রণা করছে কেন? আমি যে সহ্য করতে পারছি না, আমার চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছে কেন? ওরে আমার সামনে আমি তোকে দেখা পাচ্ছি না কেন? আমার দম বন্ধ হয়ে আসছে।
বাবা ও বাবা ও বাবা বাবা গো, এই একটিবার কথা বলে না, একটিবার কথা বলে না।
আজকের দুঃখ করছো শ্যামলী? এই কথাটা তোমাকে আমি অনেকদিন আগে বোঝাতে চেয়েছিলাম
আমি ভুল করেছিলাম।
যে নিজের রক্ত কোনোদিন নিজের হয় না, পর কোনোদিন আপন হতে পারে না গো শ্যামলী, পর কোনোদিন আপন হতে পারে না। জানো শ্যামলী, দেখবে একটা পটেদার কিছুটা খড় আর দড়ি নিয়ে যখন একটা বাঁশের উপরে বাঁধে না, সেটা হয়ে যায় আমাদের কাছে ভোর। আর এই ভোরের উপরে কাদা রং চাপানো হয়ে গেলে সেটা হয়ে যায় আমাদের কাছে ভগবান। আর এই ভগবানের পিছনে আমরা হাজার হাজার টাকা খরচ করি। আচ্ছা বলো তো, ওই ভগবানটাকে বিসর্জন করার পরে আমরা কি কেউ গিয়ে দেখেছি সেই ভগবানটা কোথায় কি অবস্থায় পড়ে আছে? বলো না শ্যামলী, বলো না, বলতে পারবে শ্যামলী? বর্তমান সমাজের বাবা মাদের পরিস্থিতি ঠিক ওই বিসর্জন করা দেবতাদের মতো। এক মুঠো খাবার জন্য কখনো সন্তানের হাতে পায়ে ধরতে হবে, কখনো সন্তানের বউদের হাতে পায়ে ধরতে হয়। বলো না শ্যামলী, বলো না। যে বাবারা কত কষ্ট করে একটা সন্তানকে বড় করে তোলে, আর সেই সন্তানটা অর্থের লোভে যদি বাবা মাদের ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়, এর থেকে বাবা মাদের দুঃখ কি আছে বলতে পারো শ্যামলী? বলো না শ্যামলী, বলো না। কত বাবা মা তো মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হে ভগবান, আমাদের একটা পুত্র সন্তান দাও যারা আমাদের বৃদ্ধ বয়সে দেখবে। প্রত্যেকটা বাবা মা সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে তো বেঁচে থাকে, সন্তানটা কবে বড় হবে, বৃদ্ধ বয়সে তাদের কাছে কিছুটা সুখ অনুভব করবো। বলো না শ্যামলী, বলো না। তাই তো যাবার সময় একটা কথা বলবো, এই আগামী দিনের পিতা মাতারা, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো না, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো না, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো না।
বাবা
আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। একা আমি একা
সইতে পারি না দোষ দেব কার।
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার।
No.